হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। রিসেন্টলি আমরা সোশ্যাল মিডিয়ায় দুই ধরনের ছবি বা দুইটা ছবি খুব বেশি দেখতেছি আমাদের সামনে। তার মধ্যে একটা ছবি যেটা আমার এখন স্ক্রিনে আছে, একটা কলা, সে কলার সাথে একটা গুগলের লোগো সহ একটা স্টিকার লাগানো, এবং এটার সাথে আমরা একটা নাম খুব বেশি শুনতেছি যেটার নাম হচ্ছে Nano Banana. এছাড়া আমরা আরও একটা ছবি দেখতে পারতেছি, অ্যাকচুয়ালি আরও একটা প্যাটার্নের ছবি, যেখানে আমরা অনেকেই দেখতেছি যে তাদের সোশ্যাল মিডিয়াতে আপলোড দিচ্ছে যে সেই ছবিটার একটা 3D model একটা ডেস্কের উপরে দাঁড়ায় আছে, পেছনে একটা কম্পিউটারের মনিটর এবং পাশে একটা প্রোডাক্টের বক্স, যেখানে সব জায়গায় যেই ছবিটা দেওয়া হয়েছিল রিয়েল ছবিটা, সেই ছবিটার একটা রিফ্লেকশন ওখানে আছে। এটা অবশ্যই একটা এআই জেনারেটেড ছবি। এখন এই যে এআই জেনারেটেড ছবি, এটা যেই টুলের মাধ্যমে জেনারেট করা হচ্ছে সেটার সাথে প্রথম ছবিটার একটা রিলেশন আছে। সেটা হলো এই ছবিটা জেনারেট করা হয়েছে Nano Banana যেই নতুন টেকনোলজিটা আছে সেটা দিয়ে। এখন এই Nano Banana এটা কি? এটা হচ্ছে গুগলের যেই নতুন AI image generation and editing model আছে সেটা হচ্ছে এই Nano Banana, যেটা Gemini 2.5 Flash family সেটার একটা অংশ। এখন এআই প্রোডাক্টগুলো বিভিন্ন আমাদের মার্কেটে আসার পরে আমরা কিন্তু অনেক ধরনের টুলই দেখেছিলাম যেটা দিয়ে আমরা ছবি সুন্দর সুন্দর আমাদের পছন্দ মতো ছবি জেনারেট করতে পারি বা এডিট করতে পারি। বাট তার ভিতরে এই ন্যানো ব্যানানাটা হঠাৎ করে এত বেশি ফেমাস হওয়ার কারণ বা এত বেশি ভাইরাল হওয়ার কারণ হচ্ছে এর স্পিড এবং রিয়ালিজম। আর একটা মজার ইনফরমেশন হলো এই Nano Banana কিন্তু এখন আমরা ফ্রিতে ইউজ করতে পারবো। তো এই Nano Banana আমরা কিভাবে এবং কোথা থেকে ইউজ করতে পারবো, তাছাড়াও Nano Banana ইউজ করে আমরা কিভাবে এই ধরনের ছবি এবং এর বাইরেও আরও বিভিন্ন ধরনের ছবি জেনারেট করতে পারি বা ছবি এডিট করতে পারি, সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করি। চলুন শুরু করা যাক। Nano Banana ইউজ করার জন্য প্রথমেই আমাদের ব্রাউজারটা ওপেন করতে হবে। এটাকে বেসিক্যালি অনেকভাবে অ্যাক্সেস করা যায়, বাট আমরা দুইভাবে অ্যাক্সেস করাটা আপনাদের দেখাবো। একটা হচ্ছে গুগলের এআই স্টুডিওর মাধ্যমে, আরেকটা হচ্ছে গুগলের যে এআই প্রোডাক্ট আছে Gemini, সেটার মাধ্যমে। তো আমরা প্রথমে যদি জেমিনাইটা একটু অ্যাক্সেস করার চেষ্টা করি, এটা ওপেন করার পরে আমরা ফার্স্টে এখান থেকে চেক করে নিতে হবে যে 2.5 Flash এটা আছে কিনা। যদি না থাকে একটু সিলেক্ট করে নেবেন 2.5 Flash এই মডেলটা। তারপরে এখানে যে আপনার টুলসটা আছে, এই টুলসের উপর ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন যে ক্রিয়েট ইমেজ, যেখানে একটা ব্যানানা ছবি দেওয়া আছে, অর্থাৎ আপনার যে Nano Banana সেটাই ইন্ডিকেট করতেছে। এখানে আমরা ক্রিয়েট ইমেজে যদি ক্লিক করি তাহলে এখানে প্রম্পট লেখার মাধ্যমে আপনি Nano Banana ইউজ করে বিভিন্ন ছবি জেনারেট করতে পারবেন। এটা একটা প্রসেস। আর একটা হচ্ছে গুগলের AI studio, Google AI studio. আপনার যদি Google AI Studio open করেন, এখান থেকেও আমরা Nano Banana ইউজ করতে পারবো। কিভাবে?
সেটা হলো একদম ডান পাশে আপনার মডেলের এখানে একটু সিলেক্ট করবেন। এখানে দেখবেন যে Nano Banana আমি এখানে সিলেক্ট করে রাখছি আগে থেকে, বাট যদি আপনার এখানে সিলেক্টেড না থাকে, আপনার অন্য কিছু যদি থাকে, আপনি এখান থেকে Nano Bananaটা সিলেক্ট করে নেবেন। তারপর আপনি এই প্রম্পটের ভিতরে আপনি আপনার কমান্ডটা দিয়ে Nano Bananaর সাহায্যে ছবি জেনারেট করতে পারবেন বা এডিট করতে পারবেন। এখানে আপনার ছবি ইনপুটের জন্য আপনি এখানে প্লাস সাইন যেটা দেওয়া আছে এখান থেকে আপনি ইউজ করতে পারেন, অ্যান্ড রান কমান্ডের জন্য আপনাকে রানের উপর ক্লিক করতে হবে। তো আমরা দুটাই ইউজ করব, দুটাই ইউজ করে আমরা দেখার চেষ্টা করব কিভাবে আমরা প্রথমে যে ছবিটা দেখেছিলাম ডেস্কের উপরে যে 3D মডেলের ছবিটা, সেটা কীভাবে জেনারেট করতে পারি। তাছাড়াও আরও ডিফারেন্ট ডিফারেন্ট ছবি আমরা বা পোস্টার কীভাবে আমরা এটা দিয়ে ডিজাইন করতে পারি সহজেই, এবং আমরা লাস্টে জানার চেষ্টা করব যে এটা এখন পর্যন্ত কতটা এফিসিয়েন্টভাবে কাজ করতেছে। প্রথমেই আমরা গুগল থেকে একটা ফ্রি ছবি ডাউনলোড করে নিই। আপনারা আপনাদের নিজেদের ছবি দিয়ে ট্রাই করতে পারেন। আমি একটা ফ্রি একটা ছবি ডাউনলোড করি। আমরা এই ক্ষেত্রে মিস্টার বিনের একটা ছবি নিতে পারি। মিস্টার বিনের যদি একটা ছবি আমরা এখান থেকে নিই, সাপোজ আমরা এই ছবিটা নিতে চাচ্ছি, আমরা এটাকে সেভ করি আমাদের ডেস্কটপে। সেভ করার পরে আমরা ফার্স্টে গুগলের AI studio দিয়ে ট্রাই করি, তারপর জেমিনাই থেকেও আমরা একটু ট্রাই করব। প্রথমে আমরা গুগলের AI স্টুডিওতে আমরা ছবিটা এখানে লোড করি, আপলোড ইমেজ। এখান থেকে আমরা যদি ডেস্কটপে যাই, ডেস্কটপে গেলে আমরা এই যে মিস্টার বিনের ছবিটা আমাদের দেওয়া আছে। এবার এখানে আমাদের একটা প্রম্পট লিখতে হবে। আমরা যে ছবিটা দেখেছিলাম এখানে, এই ছবিটার জন্য একটা স্পেশাল প্রম্পট আছে, এই প্রম্পটটা আপনাদের লিখতে হবে। এই প্রম্পটটা আপনারা চ্যাট জিপিটি থেকে জেনারেট করে নিতে পারেন বা জেমিনি থেকেও জেনারেট করে নিতে পারেন। Give me the command prompt for famous Nano Banana on desk 3D figurine, এরকম দিয়ে আপনারা ট্রাই করে নিতে পারেন। আমি এটা আগে থেকেই সেভ করে রাখছি। এই প্রম্পটটা যদি আমরা এখানে দিয়ে দিই, আমি আপনাদের সুবিধার্থে এই প্রম্পটটা আমাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। এখন আমরা প্রম্পট দেওয়ার পরে যদি আমরা রানে ক্লিক করি, আমাদের দেখাবে যে কত সেকেন্ড সময় লাগতেছে। এটা কিন্তু আমি প্রথমে বলেছিলাম যে Nano Banana কিন্তু ভাইরাল হওয়ার বা এটা একটু ফেমাস হওয়ার এটার বড় একটা কারণ হচ্ছে এটার ফাস্ট স্পিড। আমরা কিন্তু দেখতে পাচ্ছি কত তাড়াতাড়ি হয়েছে, অনলি 12.8 সেকেন্ড, 12.8 সেকেন্ডে কিন্তু আমরা একটা ছবিটা জেনারেট করে ফেলতে পারছি। দেখেন আমরা কিন্তু যে ছবিটা দিয়েছিলাম সেই ছবিটা একটা 3D model. এখানে এই যে আমরা এটা দেখতেছি প্রোডাক্ট বক্স অ্যান্ড এই পিসিতেই যেই 3D art করার জন্য যে সফটওয়্যার ইউজ করে সেখানে যেমন একটা ভিউ আসে সেগুলো কিন্তু আমরা সব এখানে দেখতে পারতেছি। যে আমরা যেমনটা ছবি চেয়েছিলাম সেই ছবিটা এখানে দেওয়া আছে। এখানে কমান্ডটা কিন্তু প্রপারভাবে দেওয়া আছে, যেখানে কি কি চাচ্ছি, কিভাবে চাচ্ছি, সবকিছু কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া আছে। তো এখানে এই কমান্ডটা ইউজ করেই আপনারা যদি আপনাদের ছবিটা এখানে দেন তাহলে কিন্তু সেম জিনিসটাই এরকম একটা আউটপুট পাবেন, অলমোস্ট কাছাকাছি। হয়তো ব্যাকগ্রাউন্ড বা এগুলো ডিফারেন্ট হতে পারে। এই ব্যাকগ্রাউন্ড এগুলো কিন্তু আসলে আপনি কমান্ড দিয়ে চেঞ্জ করে নিতে পারবেন। আমরা আর একটা ছবি যদি একটু জেমিনাইতে ট্রাই করি, আমরা এখানে ক্রিশ্চিয়ানো রোনালদোর একটা ছবি আমরা এখান থেকে নিতে পারি।
আমরা সাপোজ এই ছবিটা নিয়ে একটু ট্রাই করে দেখি। এটা আমাদের জেমিনার জন্য। এখানে আমরা ছবি একটা আপলোড করি, ক্রিস্টিয়ানো রোনালদোর ছবিটা দিয়েছি আমরা। দেওয়ার পরে আমরা যদি এখানে কমান্ডটা দিয়ে দিই, কমান্ডটা দিয়ে এখানে অলমোস্ট কাছাকাছি ওরকম একটা সময় লাগবে, 12-13 সেকেন্ডের বেশি কিছু লাগবে না। এই যে ছবিটা অলমোস্ট জেনারেট হয়ে গেছে। এই যে আমরা কিন্তু এখন দেখতে পারতেছি যে এই যে ক্রিস্টিয়ানো রোনালদোর এই ছবিটা, তার পিছনে একটা প্রোডাক্ট বক্স বা পিসিতে যে 3D model সব কিছু কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া আছে। আমরা যদি এখানে একে আর একটু এক্সট্রা কমান্ড করি যে I want the full body of the model, দেখা যাক আমাদের কি জেনারেট করে দেয়। এখানে আমরা ছবিতে যেটা দেখতে পারতেছিলাম সেটা হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদোর যতটুকু আমরা ছবি দিছি পার অংশটা দেয় নাই, বাট আমরা ওকে বললাম যে ফুল বডি, মানে আমরা পার অংশটাও চাই। সেখানে পার অংশটা সে কীভাবে জেনারেট করে দেয় সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পার অংশটা কিন্তু জেনারেট করে দিছে। যদিও এফিসিয়েন্সি কতটা আসছে আপনারা দেখতে পারতেছেন, হয়তো আরও একটু বেটার হতে পারতো। আমরা এটাকে হয়তো আরও কিছু কমান্ড দিয়ে এটাকে হয়তো পারফেক্ট করা যায়, বাট আমরা আর একটু ট্রাই করি বিভিন্ন রকম। আমরা এখানে দেখতে পারতেছি যে মিস্টার বিনের ছবি যেটা আমরা Google AI Studio দিয়ে ট্রাই করেছিলাম, এখান থেকে যদি আমরা ডিফারেন্ট কোনো কিছু জেনারেট করতে চাই, আমরা যদি এই মিস্টার বিনকে দিয়ে একটা মার্ভেলের পোস্টার এটা জেনারেট করতে চাই, I want to create a Marvel super hero poster with this character, দেখা যাক আমাদের একটা মার্ভেলের সুপার হিরো পোস্টার করে দিতে পারে কিনা। এই যে আমাদের কিন্তু মার্ভেলের কিন্তু একটা সুপার হিরো একটা পোস্টার করে দিছে। আপনারা এখানে নিজের ছবি দিয়েও কিন্তু ট্রাই করে দেখতে পারেন, almost similar kind of result কিন্তু এখান থেকে আসবে। আমরা যদি একটা আননোন পিপল নিই, a man sitting on a chair, আমরা যদি এরকম কিছু একটা দিই, এখান থেকে আমরা কোন ছবিটা নিব, সাপোজ আমরা এই ছবিটাকে নিই, এই ছবিটাকে নিয়ে আমরা একটু দেখি কিছু করার চেষ্টা করি। এটাকে সেভ করে নিই, সেভ করে নিয়ে এবার আমরা জেমিনাইতে ট্রাই করি। আচ্ছা, টুলস, ইমেজ ক্রিয়েশন, আমরা এখান থেকে ছবিটা আপলোড করি। দেন আমরা এখানে বলি মেক হিম আ কিং। দেখতেছি যে একটা মানুষ নর্মালি একটা সোফাতে বসে আছে একটা ক্যাজুয়াল ড্রেস আপ নিয়ে। আমরা এখানে কমান্ড দিলাম যে মেক হিম এ কিং। এখন দেখা যাক এই ছবিটা কীভাবে জেনারেট করে।
আমরা কিন্তু দেখতে পারতেছি এখানে কিন্তু একটা ছবিটা চলে আসছে। যে আপনারা যদি একটু খেয়াল করে দেখেন এখানে কিন্তু ফেস খুবই সিমিলার। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন এখানে কিন্তু যে ফেসটা আছে প্লাস এখানে যে ফেসটা আছে খুবই সিমিলার। মানে এর এত বেশি রিয়েলিজম, এটার কারণে কিন্তু এটার এত বেশি জনপ্রিয় হওয়ার কারণ। অ্যান্ড দেখেন সবকিছু কতটা ডিটেল ধরে রেখে কাজটা করতে পারছে। যেমন আমরা যদি এখানেও আরও কিছু বলতে চাই, আরও কিছু যদি অ্যাড করাতে চাই, আমরা যদি এখানে বলি যে place two soldiers behind him, আমরা যদি বলি যে এই যে কিং তো বানাই দিছে আমাদের ক্যারেক্টারকে, এখন যদি আমরা বলি যে পিছনে দুইটা সোলজার দিয়ে দিতে রাজা বাদশাদের মতো আগের, দেখেন এখানে দুইটা কিন্তু সোলজার দিয়ে দিছে। এখন এই ছবিতে যদি আমরা আরও কিছু এডিট করতে চাই, যেমন আমরা যদি বলি এখানে যেই বেস কালার প্যান্টটা আছে এটা যদি আমরা চেঞ্জ করতে চাই, replace the pant with a white trouser, let's see what happens. এই যে আমরা কিন্তু দেখতে পারতেছি এখানে কিন্তু যে বেস কালার প্যান্ট ছিল এটা কিন্তু চেঞ্জ করে এখানে কিন্তু একটা হোয়াইট ট্রাউজার করে দিচ্ছে। তার মানে আপনারা কিন্তু ছবিতে এডিটও করতে পারতেছেন। এখানে কিন্তু আমি সবগুলো ছবি গুগল থেকে ডাউনলোড করে নিয়েছি, বাট এগুলো কিন্তু আপনারা আপনাদের নিজেদের ছবি দিয়ে এই কাজগুলো করতে পারবেন। তো দেখতে পারতেছেন যে কতটা অ্যাকুরেটলি এই কাজগুলো করতেছে, যেটা আমার কাছে মনে হয় যে আগে আমরা যেই এআই টুলসগুলো ইউজ করছি তার থেকে যথেষ্ট পরিমাণে এটা এফিসিয়েন্টলি কাজ করতেছে। অ্যান্ড যেহেতু এটা মাত্রই লঞ্চ হয়েছে বা এই যে নতুন মডেলটা, অ্যান্ড ডে বাই ডে এটা আরও ইমপ্রুভ করবে। অ্যান্ড এটার কিছু ফার্দার কিছু আপডেটের সাথে এটা যে এফিসিয়েন্সির প্রবলেমটা ছিল, আমরা একটু আগে যেটা দেখছিলাম যে ক্রিস্টিয়ানো রোনালদোর একটা ছবিতে যেটা ছিল যে পাটা আর একটু বড় হওয়া দরকার ছিল, যেটা হয় নাই, সেটা কিন্তু আস্তে আস্তে আমার কাছে মনে হয় যে উইথ নিউ আপডেটস এটা কাভার হয়ে যাবে এগুলো। এখন আমরা আরও কিছু দেখি যেগুলো আসলে আমরা করতে চাই। এখানে আমরা এতক্ষণ তো ছবি দিলাম, সেই ছবিটাকে আসলে তারা রিজেনারেট করছে বা রি এডিট করছে। আমরা যদি এখন প্রথম থেকেই যদি আমরা একটা ছবি জেনারেট করতে চাই, যেমন I want to create a poster of my new energy drink called E Energy. I want it in a colorful and vibrant mode. Let's see what happens. আমরা এখানে বললাম যে আমরা একটা পোস্টার জেনারেট করতে চাই আমার নতুন এনার্জি ড্রিঙ্কের জন্য, যেটার নাম দিয়ে দিছি ই এনার্জি, অ্যান্ড আমরা এটাকে কালারফুল এবং ভাইব্রেন্ট মোডে চাই আমাদের যে পোস্টারটা আছে সেটা। এখন এটা একদম নতুন প্রম্পট দিয়ে তারা জেনারেট করে দিবে আমাদের। সেটা দেখেন আমাদের কিন্তু জেনারেট করে দিছে যে ই এনার্জি আনলিশ your পাওয়ার, একটা ট্যাগও দিয়ে দিছে। আমি যদি এখানে বলি যে ট্যাগটা সরাই দিতে, ওরা কিন্তু ট্যাগটা সরাই দিবে, বা আমি যদি অন্য কিছু করতে বলি, আমরা কিন্তু দেখতে পারতেছি কিন্তু ই এনার্জি আমরা যেটা বললাম সেটা কিন্তু সে করে দিছে। তো শুধুমাত্র যে এটাই এরকমই না, আমরা কিন্তু আসলে অনেক ধরনের কাজ এটা থেকে করতে পারবো। তো আপনাদের দেখিয়ে দেওয়া হয়েছে কিভাবে আপনারা Nano Banana ইউজ করতে পারবেন। একটা হলো গুগলের জেমিনির মাধ্যমে, আর একটা Google AI স্টুডিওর মাধ্যমে। এছাড়াও আরও কয়েকটা ওয়েতে আপনারা Nano Banana ইউজ করা যায়, বাট আপাতত আপনারা এই দুইটা দিয়েই ট্রাই করে দেখতে পারেন। আপনারা আপনাদের নিজেদের ছবিতে ডিফারেন্ট ডিফারেন্ট প্রম্পট কমান্ড লিখে আপনারা ট্রাই করে করে দেখবেন যে কীভাবে কাজ করতেছে, এবং অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন যে আপনারা এটা থেকে কেমন আউটপুট পাচ্ছেন। এই ভিডিও থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। সামনের কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।